আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
নেতানিয়াহুর ওপর খেপেছে যুক্তরাষ্ট্র, দিয়েছে কড়া বার্তা। রাশিয়ার সাবমেরিনে ইউক্রেনের হামলা। পরমাণু বিজ্ঞানে আরও বড় তিন সাফল্য পেল ইরান। আবারও প্রশান্ত মহাসাগরে জাহাজে মার্কিন হামলা, নিহত ৮। সাবমেরিনে ইউক্রেনের ড্রোন হামলা নিয়ে যা বলল রাশিয়া। বিজয় দিবসে মোদির পোস্ট, একবারও উল্লেখ করলেন না বাংলাদেশের নাম।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
নেতানিয়াহুর ওপর খেপেছে যুক্তরাষ্ট্র, দিয়েছে কড়া বার্তা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় হামলা চালিয়ে হামাস কমান্ডার রাদ সাদকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। এ ঘটনায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ওপর ক্ষিপ্ত হয়েছে মার্কিনীরা। সোমবার ১৫ই ডিসেম্বর সংবাদমাধ্যম অ্যাক্সিওসকে এ তথ্য জানিয়েছেন হোয়াইট হাউসের এক কর্মকর্তা। তিনি বলেছেন, নেতানিয়াহুকে বলা হয়েছে, যদি আপনি আপনার মর্যাদা ক্ষুণ্ণ করতে চান এবং যুদ্ধবিরতি চুক্তি মানতে না চান, সমস্যা নেই, কিন্তু গাজায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে যুদ্ধবিরতি করেছেন সেটি আমরা আপনাকে নষ্ট করতে দেব না। রাদ সাদের ওপর হামলা চালিয়ে ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে বলেও ইসরায়েলকে জানিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়া পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জার্ড ক্রুশনার বেশ ক্ষুব্ধ হয়েছেন বলেও হোয়াইট হাউসের ওই কর্মকর্তা জানিয়েছেন। এসব অপ্রয়োজনীয় হামলা চালিয়ে আরব দেশগুলিকে ইসরায়েল ক্ষুব্ধ করে তুলছে বলেও যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বার্তা দিয়েছে। নেতানিয়াহুকে যুক্তরাষ্ট্র আরও জানিয়েছে, গত ২ বছরে নেতানিয়াহু নিজেকে বিশ্বমণ্ডলে একাকী করে তুলেছেন। আব্রাহাম চুক্তির পর কেন আরব আমিরাত এখনও সফরের আমন্ত্রণ জানায়নি এবং মিশরের প্রেসিডেন্ট কেন দেখা করতে অনীহা দেখাইয়েছে, নিজেকে সেই প্রশ্ন করতে বলেছে মার্কিনীরা। যুক্তরাষ্ট্র নেতানিয়াহুকে বার্তা দিয়েছে, ইসরায়েল যদি এমন করতে থাকে তাহলে আব্রাহাম চুক্তির পরিধি বাড়ানোর চেষ্টা করে যুক্তরাষ্ট্র তার সময় নষ্ট করবে না। সামুদ্রিক ড্রোন ব্যবহার করে রাশিয়ার একটি সাবমেরিনে হামলা চালিয়েছে ইউক্রেন। সাবমেরিনটি রাশিয়ার নভোরোসিস্ক বন্দরে ছিল। ইউক্রেনের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা এসবিইউ জানিয়েছে, তাদের হামলায় সাবমেরিনটি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। সোমবার ১৫ই ডিসেম্বর এক বিবৃতিতে এসবিইউ বলেছে, ইতিহাসে প্রথমবার সামুদ্রিক বেবি ড্রোন ব্যবহার করে সাবমেরিনে হামলা করা হয়েছে। এতে কিলো ক্লাসের এই ডুবন্ত জাহাজটি অকেজো হয়ে গেছে বলে তারা দাবি করেছে। সাবমেরিনটিতে ৪টি কালিবার ক্রুজ মিসাইল লঞ্চার রয়েছে বলেও এসবিইউ জানিয়েছে, যা দিয়ে ইউক্রেনের ভূখণ্ডে হামলা চালানো হতো।
ইউক্রেনের এই দাবি নিয়ে এখনও পর্যন্ত আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি রাশিয়া। দুই দেশের মধ্যে চলা যুদ্ধ বন্ধে জার্মানির বার্লিনে যখন বেশ জোরাসোরে আলোচনা হচ্ছে, এর মধ্যেই রুশ নৌবাহিনীর সাবমেরিনে হামলার তথ্য জানাল ইউক্রেন। আলোচনার মধ্যে এই হামলা চালিয়ে ইউক্রেন মূলত এই বার্তা দিতে চাচ্ছে যে তারা এখনও রাশিয়ার বিশাল ক্ষতি করতে সক্ষম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কয়েকদিন আগে মন্তব্য করেন, আলোচনায় জেলেন্সকির কোনো কার্ড নেই। এরপর থেকেই কিয়েভ হামলার মাত্রা বাড়িয়ে দিয়েছে ইউক্রেন। এর আগে রুশ সংশ্লিষ্ট কয়েকটি জাহাজেও হামলা চালিয়েছে ইউক্রেন। এর জবাবে রাশিয়াও পণ্যবাহী জাহাজ লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইউক্রেনের নৌবাহিনীর মুখপাত্র দিমিত্র প্লেটেনচুক জানিয়েছেন, রাশিয়ার সাবমেরিনে হামলার মাধ্যমে নৌযুদ্ধে তারা নতুন মাইল ফলক স্পর্শ করেছেন, কারণ সমুদ্রের মধ্যে সাবমেরিনে হামলা করাই সবচেয়ে বেশি কঠিন। এদিকে গত 3 বছরের মতো এবারও শীতকাল শুরু হওয়ার পর ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো শুরু করেছে রাশিয়া। এছাড়া ইউক্রেনের পূর্ব দিকে আরও ভূখণ্ড দখলে নেবার চেষ্টা চলছে।
পরমাণু বিজ্ঞানে আরও বড় তিন সাফল্য পেল ইরান। পরমাণু বিজ্ঞানে নতুন তিনটি বড় সাফল্য সামনে এনেছে ইরান। চিকিৎসা ও গবেষণা খাতে ব্যবহারযোগ্য এসব উদ্ভাবনের পাশাপাশি দেশটি আনুষ্ঠানিকভাবে চালু করেছে জাতীয় পারমাণবিক নেটওয়ার্ক। খবর মেহের নিউজ এজেন্সির। সোমবার 15ই ডিসেম্বর সকালে তেহরান আন্তর্জাতিক প্রদর্শনী কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে এসব অর্জনের কথা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ এবং ইরান পারমাণবিক শক্তি সংস্থার AEOU এর প্রধান মোহাম্মদ ইসলামী। অনুষ্ঠানে পারমাণবিক বিজ্ঞান ও প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউট তিনটি গুরুত্বপূর্ণ উদ্ভাবন উপস্থাপন করে। এর মধ্যে রয়েছে গ্যালিয়াম 68 নামের একটি ডায়াগনস্টিক রেডিও ফার্মাসিউটিক্যাল। এটি মূলত মেটাস্টেটিক মেলানোমা শনাক্তে ব্যবহৃত হবে। লুটেটিয়াম 177 একটি থেরাপিউটিক রেডিও ফার্মাসিউটিক্যাল, এটি ক্যান্সার চিকিৎসায় কার্যকর। এবং হাড়ের ব্যথা চিকিৎসার জন্য একটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় বা অটোমেটেড চিকিৎসা যন্ত্র। ওই অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে চালু করা হয় ইরানের জাতীয় পারমাণবিক নেটওয়ার্ক। ইরান সরকার জানিয়েছে, এই নেটওয়ার্কের লক্ষ্য দেশটির পারমাণবিক গবেষণার সক্ষমতা বাড়ানো এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর মধ্যে সহযোগিতা বৃদ্ধি করা। পারমাণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী জানান, উদ্ভাবন ও গবেষণার ধারণাকে দ্রুত বাস্তব পণ্যে রূপান্তর করাই এখন সংস্থার একমাত্র অগ্রাধিকার। তিনি বলেন, 2023 সালে একই প্রদর্শনীতে ইরান 50টি রেডিও ফার্মাসিউটিক্যাল উৎপাদনের ঘোষণা দিয়েছিল। বর্তমানে সেই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 70টিতে এবং আরও 20টি রেডিও ফার্মাসিউটিক্যাল গবেষণাধীন পর্যায়ে রয়েছে। বিশ্লেষকদের মতে, এসব অগ্রগতি ইরানের চিকিৎসা বিজ্ঞান ও পারমাণবিক গবেষণায় দেশটির সক্ষমতা আরও সুসংহত করবে।
আবারও প্রশান্ত মহাসাগরে জাহাজে মার্কিন হামলা চালাল, নিহত ৮। পূর্ব প্রশান্ত মহাসাগরে মাদক পাচারের সঙ্গে জড়িত বলে সন্দেহভাজন তিনটি জাহাজে চালানো মার্কিন হামলায় অন্তত ৮ জন নিহত হয়েছে। গতকাল সোমবার যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী এ তথ্য জানিয়েছে। চলমান অভিযানের অংশ হিসেবে এসব হামলায় এখন পর্যন্ত ৯০ জনের প্রাণহানি ঘটেছে বলে জানানো হয়েছে। মার্কিন সাউদার্ন কমান্ড সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া একটি বিবৃতিতে জানায়, গোয়েন্দা তথ্য অনুযায়ী জাহাজগুলো পূর্ব প্রশান্ত মহাসাগরের পরিচিত মাদক পাচার রুট ধরে চলাচল করছিল এবং সরাসরি মাদক পাচারে জড়িত ছিল। বিবৃতিতে আরও বলা হয়, অভিযানে মোট ৮ জন পুরুষ নার্কোতন্ত্রবাদী নিহত হয়েছে। এর মধ্যে প্রথম জাহাজে ৩ জন, দ্বিতীয় জাহাজে ২ জন এবং তৃতীয় জাহাজে ৩ জন নিহত হন। মার্কিন সামরিক বাহিনী জানিয়েছে, আন্তর্জাতিক মাদক পাচার রোধে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। সাবমেরিনে ইউক্রেনে ড্রোন হামলা নিয়ে যা বলল রাশিয়া। প্রথমবার পানির নিচে চলাচলকারী সমুদ্র ড্রোন ব্যবহার করে কৃষ্ণসাগরের একটি নৌবাতিতে নোঙর করা রাশিয়ার ক্ষেপণাস্ত্রবাহী একটি সাবমেরিনে হামলা চালিয়েছে ইউক্রেন। এতে সাবমেরিনটির ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছে কিয়েভ। খবর আল জাজিরার। তবে কয়েক ঘণ্টার মধ্যেই রাশিয়ার কৃষ্ণসাগরীয় নৌবহর এই দাবি সরাসরি প্রত্যাখ্যান করে। রুশ স্ট্যাস্টি সংবাদমাধ্যমের উদ্ধৃতি দিয়ে নৌবহর জানায়, নোভোরিসিস্ক নৌঘাটির উপসাগরে অবস্থানরত কৃষ্ণসাগরীয় নৌবহরের কোনো জাহাজ বা সাবমেরিন এবং তাদের কোনো নাবিকই নাশকতার ফলে ক্ষতিগ্রস্ত হয়নি, সবকিছুই স্বাভাবিক রয়েছে। উল্লেখ্য, কৌশলগত গুরুত্ব ইউক্রেনের হামলার ভয়ে রাশিয়া তাদের কৃষ্ণসাগরের নৌবহরের বড় একটি অংশ ক্রিমিয়ার সেভাস্তোপল থেকে সরিয়ে রাশিয়ার মূল ভূখণ্ডের নোভোরিসিস্ক বন্দরে নিয়ে গিয়েছিল। ইউক্রেন এখন সেখানেও হামলার দাবি করেছে। আক্রান্ত সাবমেরিনটি ক্যালিবর ক্রুজ মিসাইল বহন করতে সক্ষম। এই মিসাইল দিয়েই সাম্প্রতিক মাসগুলিতে ইউক্রেনের বিদ্যুৎ গ্রিডে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। বিজয় দিবসে মোদির পোস্ট, একবারও উল্লেখ করলেন না বাংলাদেশের নাম। পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে ৯ মাসের সশস্ত্র সংগ্রামের মাধ্যমে স্বাধীনতা অর্জন করে বাংলাদেশ। যুদ্ধের শেষ দিকে ভারতীয় সেনাবাহিনী এতে যোগ দেয়। এ কারণে ভারতও ১৬ই ডিসেম্বরকে নিজেদের বিজয় দিবস হিসেবে পালন করে। তবে মূল বিজয় ছিল বাংলাদেশের, কারণ এদিনই বাংলাদেশ পেয়েছিল তার কাঙ্ক্ষিত স্বাধীনতা। বিজয় দিবস উপলক্ষে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মঙ্গলবার ১৬ই ডিসেম্বর ফেসবুকে একটি পোস্ট করেছেন। সেখানে তিনি ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বরের বিজয় দিবসকে ভারতের বিজয় দিবস হিসেবে ইঙ্গিত করেছেন। এছাড়া তার পোস্টে একবারও বাংলাদেশের নাম উল্লেখ করা হয়নি। তিনি লিখেছেন, বিজয় দিবসে আমরা আমাদের সেই সাহসী সেনাদের স্মরণ করি যাদের সাহস এবং আত্মত্যাগ ১৯৭১ সালে ভারতের একটি ঐতিহাসিক বিজয় নিশ্চিত করেছিল। তাদের দৃঢ় মনোবল এবং নিঃস্বার্থ সেবা আমাদের দেশকে রক্ষা করেছে এবং আমাদের ইতিহাসে একটি গৌরবময় মুহূর্ত খোদাই করেছে। এই দিনটি তাদের সাহসকে সম্মান জানায় এবং তাদের অসাধারণ মনোবলকে মনে করিয়ে দেয়। সেনাদের এই বীরত্ব ভারতের বহু প্রজন্মকে অনুপ্রাণিত করে চলেছে।
এর আগে ভারতীয় সেনাবাহিনী বিজয় দিবস নিয়ে একটি পোস্ট দিয়েছে। তারা সেখানে মুক্তিযোদ্ধাদের বীরত্বের কথা উল্লেখ করেছে। দেশটির সেনাবাহিনী বলেছে, বিজয় দিবস শুধুমাত্র কোনো একটি তারিখ নয়, এটি ১৯৭১ সালের যুদ্ধে ভারতীয় সশস্ত্র বাহিনীর ঐতিহাসিক ও চূড়ান্ত বিজয়ের একটি প্রতীক। মুক্তিযোদ্ধাদের সঙ্গে ভারতীয় সেনারা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে উল্লেখ করে তারা বলেছে, এটি ছিল সেই বিজয় যেখানে মুক্তিবাহিনী এবং ভারতীয় সশস্ত্র বাহিনী কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে এবং একসাথে বাংলাদেশের স্বাধীনতা লড়াইকে নিয়ে গেছে চূড়ান্ত স্বাধীনতার দিকে। এটি এমন বিজয় যা ভারতীয় সেনার ইতিহাসকে নতুন করে গড়ে তুলেছে এবং দক্ষিণ এশিয়ার মানচিত্রকে নতুন করে অঙ্কন করেছে এবং নতুন রাষ্ট্র বাংলাদেশের জন্ম দিয়েছে। ভারতীয় সেনাবাহিনী আরও বলেছে, পাকিস্তানি সেনাবাহিনী পুরো জনতার উপর যে নৃশংসতা, অত্যাচার এবং নিষ্ঠুরতা চালিয়েছিল, এই যুদ্ধ তার অবসান ঘটিয়েছে।